গত কয়েকদিন যাবৎ চীনের সরকারি গণমাধ্যমে এক নাগাড়ে ভারতকে যুদ্ধের হুমকি দিয়ে আসছে। ভারত অবিলম্বে ডোকালাম থেকে তাদের সেনা প্রত্যাহার না করলে গুরুতর ফল ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিচ্ছে চীন। চীনের দাবি, ভারত যতক্ষণ না ডোকলাম থেকে সেনা সরাচ্ছে ততক্ষণ কোনো আলোচনা নয় এবং দ্বিপাক্ষীয় বৈঠকও হবে না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ বলেন, ভারতকে যদি ডোকলাম থেকে সেনা প্রত্যাহার করতে হয় তাহলে চীনকেও একই পদক্ষেপ গ্রহণ করতে হবে। গত ১৬ জুন যেই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে, চীনের সে পদক্ষেপ মেনে নেওয়া ভারতের পক্ষে মোটেও সম্ভব ছিল না বলে তিনি জানিয়েছেন। ইতিমধ্যেই দুই দেশের মধ্যে যুদ্ধের ভাব বিরাজ করছে। চীনের হাজার হাজার সৈন্য খাইবার গিরি পথ দিয়ে পাকিস্তানে পৌঁছেছে বলে পাকিস্তানি গণমাধ্যম জানান। চীন পাকিস্তানি ভূখণ্ড ব্যবহার করে ভারতে হামলা চালাতে পারে বলে এমনটাই খবরে প্রকাশ হয়। এখন আসি মূল কথায়, যদি ভারত চীন যুদ্ধ বাঁধে তবে বাংলাদেশ কার সাথে যাবে বা সাপোর্ট করবে? ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তারা আমাদের যুদ্ধের সময় অনেক সাহায্য করেছেন যা ভোলার মতো নয়। কিন্তু বিগত কয়েক বছর যাবৎ তারা যে বন্ধুত্বের পরিচয় দিয়ে আসছে তা বাংলাদেশের মানুষের মনে রেখাপাত কাটে। যেমন তারা বন্ধু হয়েও মাঝে মধ্যে আমাদের আঘাত করে। আমাদের দেশ ভাটির দেশ, তারা উজানের দেশ এবং বড় দেশ, তাই তাদের অত্যাচার আমাদের উপর চালিয়ে যাচ্ছেন। আমরা মুখ বন্ধ রেখে সে অত্যাচার মেনে নিই। তবে অত্যাচারেরও একটি পরিমাণ থাকা দরকার। আমরা যেহেতু ভাটির দেশ, আমাদের অধিকার আছে ন্যায্য পানি পাওয়ার, কিন্তু তারা আমাদের পানি তো দূরের কথা, নদীর বুক ফাটা চিৎকারও শোনে না। বাংলায় যখন পানির হাহাকার, তখন তারা হোলি খেলে মজা করেন। যখন বর্ষায় পানিতে শত শত গ্রাম প্লাবিত হয়, বাংলার মানুষের ঠাঁই হয় ঘরের চালের উপর, তখন আমাদের বন্ধুরাষ্ট্র খুশি মনে ফারাক্কা বাঁধ খুলে দেন, আর আমরা তাদের উপহার স্বরূপ ইলিশ মাছ যাতে যেতে পারে তার ব্যবস্থা করে দিই। বাংলাদেশে প্রায় ৮০ থেকে ৯০% লোক মুসলিম। যখন শোনা যায় যে মসজিদে আজান হবে না এবং গরুর মাংস খাওয়া যাবে না, এসব খেয়েছে বলে আমার মুসলিম ভাই বোনদেরকে পায়ে রশি দিয়ে বেঁধে মাথা নিচে দিয়ে পিটিয়ে গায়ের চামড়া খসিয়েছেন, তখন আমাদের কলিজায় আঘাত লাগে। প্রতিনিয়ত শোনা যায় ভারতের বর্ডারে আমাদের কেউ না কেউ লাশ হয়ে পড়ে আছেন বা নিয়ে গেছেন আমাদের বন্ধু রাষ্ট্র। সেই লাশ আনার জন্য ২-৩ বার পতাকা বৈঠক করা হয়। কয়েক বছর আগের কথা, আমাদের বন্ধু রাষ্ট্র আমার এক বোনকে মেরে কাঁটাতারে ঝুলিয়েছিল। থাক ওসব কথা, তারা আমাদের বন্ধু তো। আমার এক বোনকে কাঁটাতারে ঝুলিয়েছে তাতে কি?
এবার আসি চীনের কথায়। চীন আমাদের পুরো বন্ধুও নয়, শত্রুও নয়। তারা আমাদের যুদ্ধের পরবর্তী সময়ে শীত বস্ত্র দিয়ে স্মরণীয় হয়ে আছেন এবং মাঝে মধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দেন। কিন্তু একটি বিষয় হলো যে তাদের সাথে যুক্ত হয়েছে আমাদের চিরশত্রু পাকিস্তান, যাদের বর্বরতার কথা মনে হলে বা শুনলে এমনিতেই ঘৃণা চলে আসে। তারা আমাদের ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং ২ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠিত করেছেন। আমাদের কয়েক যুগ পিছিয়ে দিয়েছে অর্থনৈতিকভাবে। তাদের পরাজয় নিশ্চিত জেনে আমাদের বুদ্ধিজীবীদেরকে নির্মমভাবে হত্যা করেন। এ কেমন মুসলিম ভাই? এক মুসলিম ভাই অন্য মুসলিম ভাইকে নির্মমভাবে হত্যা করে, নির্বিচারে নির্যাতন করেন অন্য মুসলিম মা বোনদেরকে। তাই আমার প্রশ্ন হলো, আমরা বাঙালিরা যুদ্ধ বাঁধলে কোন দেশের সাপোর্ট করব? উভয় দেশ পাওয়ারফুল নিকোলারের অধিকারী। যেমন চীনের ক্ষমতা হলো যুদ্ধের জন্য দেশটির সক্রিয় সদস্য ২৩,৩৩,০০০, সক্রিয় সংরক্ষিত সদস্য ২৩ লাখ। স্থল যুদ্ধের জন্য চীনের ট্যাঙ্ক আছে ৯,১৫০টি, অস্ত্রবাহী যুদ্ধযান আছে ৪,৭৮৮টি, সেলফ প্রোপেলড গান ১,৭১০টি, টাওয়েড আর্টিলারি ৬,২৪৬টি, মাল্টিপল লান্স রকেট সিস্টেমস ১,৭৭০টি। দেশটির মোট সামরিক বিমান ২,৮৬০টি, যুদ্ধ বিমান ১,০৬৬টি, ফিক্সড উইং অ্যাটাক এয়ারক্রাফট ১,৩১১টি, পরিবহন বিমান ৮৭৬টি, প্রশিক্ষণ বিমান ৩৫২টি, হেলিকপ্টার ৯০৮টি, অ্যাটাক হেলিকপ্টার ১৯৬টি। মোট নৌ সক্ষমতা ৬৭৩টি, বিমান বহনে সক্ষম রণতরী একটি, ফ্রিগেট ৪৭টি, ডেস্ট্রয়ার ২৫টি, করভেট ২৩টি, সাবমেরিন ৬৭টি, কোস্টাল ডিফেন্স ক্রাফট ১১টি, মেরিন ওয়ারফেয়ার ৬টি। সাথে পাকিস্তান যুদ্ধ তারা স্বয়ংসম্পূর্ণ পাওয়ারফুল নিকেলারে। অপরদিকে ভারতের আছে যুদ্ধের সরঞ্জাম সামরিক সক্ষমতায় ভারতের অবস্থান চতুর্থ। যুদ্ধের জন্য দেশটির সক্রিয় সদস্য সংখ্যা ১৩,২৫,০০০, সক্রিয় সংরক্ষিত সদস্য ২১,৪৩,০০০। স্থল যুদ্ধের জন্য ভারতের ট্যাঙ্ক আছে ৬,৪৬৪টি, অস্ত্রবাহী যুদ্ধযান আছে ৬,৭০৪টি, সেলফ প্রোপেলড গান ২৯০টি, টাওয়েড আর্টিলারি ৭,৪১৪টি, মাল্টিপল ল্যান্স রকেট সিস্টেম ২৯২টি। ভারতের মোট সামরিক বিমান ১,৯০৫টি, যুদ্ধ বিমান ৬২৯টি, ফিক্সড উইং অ্যাটাক এয়ারক্রাফট ৭৬১টি, পরিবহন বিমান ৬৬৭টি, প্রশিক্ষণ বিমান ২৬৩টি, হেলিকপ্টার ৫৮৪টি, অ্যাটাক হেলিকপ্টার ২০টি। মোট নৌ ক্ষমতা ২০২টি, বিমান বহনে সক্ষম রণতরী ২টি, ফ্রিগেট ১৫টি, ডেস্ট্রয়ার ৯টি, করভেট ২৫টি, সাবমেরিন ১৫টি, কোস্টাল ডিফেন্স ক্রাফট ৪৬টি, মেরিন ওয়ারফেয়ার ৭টি। আমরা কোন দেশের সাথে?
আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।